ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আজ শনিবারই অর্থাৎ বিশ বিশে এপ্রিল আজকে হচ্ছে যে প্রাথমিক অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হচ্ছে যেগুলো হাই স্কুল রয়েছে কিংবা কলেজ, সবগুলো কিন্তু তীব্র গরমের কারণে সেগুলো বন্ধ ঘোষণা করেছে সরকার। অর্থাৎ স্কুল প্রাথমিক প্রাথমিক মানে প্রাথমিক থেকে শুরু করে কলেজ পর্যায়ে সবগুলোই কিন্তু বন্ধ থাকবে। এখন কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা যারা অনার্স তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের পরীক্ষা তো তেইশে এপ্রিল থেকে অর্থাৎ আঠাইশে এপ্রিল পর্যন্ত যদি স্কুল কলেজ বন্ধ থাকে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অধীনে তৃতীয় বর্ষের পরীক্ষাটা দেবেন তাদের পরীক্ষা হবে কিনা সে বিষয়টা কিন্তু জানাটা খুব জরুরি, ঠিক আছে? তো আমি আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটা দিতে যাচ্ছেন তাদের পরীক্ষা তেইশ তারিখে অনুষ্ঠিত হবে কিনা এ বিষয়টা নিয়েই মূলত বিস্তারিত আলোচনা করবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কি নোটিশ প্রকাশ করেছে সে বিষয়টা আমরা এখন দেখব। তো এখন দেখেন যে আমি আছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেখানে সরাসরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু আপনাদের হচ্ছে উনিশ এবং বিশে এপ্রিল কোনো ধরনের নোটিশ প্রকাশ করে নাই, তারা শুধুমাত্র আঠারোই এপ্রিল যে নোটিশগুলো ছিল সেগুলো প্রকাশ করেছে। এবং তার মধ্যে এখানে বলা হচ্ছে যে দেখেন যে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তির আবেদনের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। এবার দু হাজার বাইশ সালের যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করা হয়েছে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ। এবার দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশনাবলী আর আরও কিছু নোটিশ কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। তো তার মধ্যে আমরা দেখব যে দু হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি এখানে তারা কি বলেছে। তো এখানে যদি আমরা দেখি, আচ্ছা, তো এখানে কিন্তু বলেছে যে বিষয়টা আমি আপনাদের একটু বলে দিই। এখানে বিষয়টা বলা হয়েছে যে দু হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট সকলকে সকল কেন্দ্রের অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জানা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী তেইশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ পরীক্ষার রুটিন কোনো ধরনের পরিবর্তন হয় নাই যতদূর পর্যন্ত আর কি, এখনও তার আপডেট নোটিশ দেয় নাই। যদি আপডেট নোটিশ দেয় তাহলে আমরা জানতে পারবো। কিন্তু এই যে তীব্র গরমে বলেন বা যাই বলেন, পরীক্ষা কিন্তু আমাদের তেইশ চার অর্থাৎ তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু হবে। এখানে আরও অনেক কিছু বিষয়ে বলা হয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আমি আর পড়তেছি না। আমার মূল হচ্ছে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কি পেছাবে নাকি পেছাবে না, নাকি বন্ধের মধ্যে স্থগিত হলো, এই বিষয়টা ক্লিয়ার করা। তাহলে আমরা জানতে পারলাম যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা স্থগিত হয় নাই এখন পর্যন্ত, যে পরীক্ষা তেইশ তারিখেই হবে। তো আপনারা প্রিপারেশন নিতে থাকেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।